সেকেন্ড টাইমার হিসেবে নার্সিং ভর্তি পরীক্ষা দিবে এমন প্রত্যেকের জন্য এই ভিডিও একদম টু the point, কারণ এই ভিডিও দেখলে তোমার পড়ালেখার প্রোডাক্টিভিটি বাড়বে, তোমার পড়ার প্রতি মনোযোগ আসবে এবং অল্প সময় আরো অনেক বেশি পড়া তুমি করতে পারবা। সব টিপস অ্যান্ড হ্যাক্স এই ভিডিওতে শেয়ার করবো। এই ভিডিওর কমেন্ট বক্সে তুমি দেখবা পিন কমেন্ট করা আছে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক, সেখানে ক্লিক করে অ্যাড হয়ে নাও। নার্সিং এর যত আপডেট, যত নিউজ, যত সাজেশন, যত গাইডলাইন সব এই এক গ্রুপেই তুমি পেয়ে যাবা। শুরুতে তোমাদেরকে আমি একটু অ্যাডভার্টাইজমেন্ট করে নিতে চাই যে আমাদের কিন্তু পেইড ব্যাচে ভর্তি চলছে। ডিপ্লোমার জন্য তিন হাজার টাকা কোর্স ফি, বিএসসির জন্য পঁয়ত্রিশশো। তো কি কি দিব সবকিছু বলছি, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কলে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভর্তি হয়ে নিও। আমাদের এই কোর্সের মধ্যেই আমরা এরকম একটা স্পেশাল বই দেবো। এই বই কোনো সাধারণ বই না, কারণ এটা হেক্সা মেথড টেকনিকে লেখা। ওই বইয়ের সাথে চলে যাবে দশটি মডেল টেস্ট সমৃদ্ধ এই বইটি, এবং তার সাথে চলে যাবে বিগত দশ বছরের প্রশ্ন সমৃদ্ধ, বিগত নার্সিং ভর্তি পরীক্ষা দশ বছরের প্রশ্ন সমৃদ্ধ এই বইটি, সবকিছু একসাথে চলে যাবে। এছাড়াও তোমার টোটাল প্রিপারেশনের জন্য যা কিছু লাগে, মেগা টেস্ট থেকে শুরু করে আমাদের একশো প্লাস লাইভ ক্লাস, আমাদের টিচার প্যানেল বড়, এছাড়াও বাকি যা কিছু লাগে তোমার টোটাল প্রিপারেশনের জন্য আমাদের এই কোর্সটাই যথেষ্ট হবে। এবং গ্রুপে গেলেই তোমরা বুঝতে পারবে যে স্টুডেন্টগুলো আমাদেরকে এত কেন পছন্দ করতেছে, আমরা আল্লাহর রহমতে কিছু একটা দিতে পারতেছি। এই জন্যই তো যারা যোগাযোগ করতে চাও এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যেও। এবং আরেকটা বড় কথা বলতে চাই, এই বইগুলো না, এই স্পেশাল বইটা তোমরা কোর্সে ভর্তি না হলেও পাবা। এই বইয়ের সাথে এই যে দুটা, এগুলো কোর্সে না ভর্তি হলেও পাবা, কারণ আমরা চাচ্ছি এই বইগুলো যে এত স্পেশাল এগুলো বাইরের মানুষও জানো, এন্ড তারপরে আমাদের কোর্সের প্রতি তারা অ্যাট্রাক্টেড হবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ইনশাআল্লাহ। তো যারা এই বইগুলো শুধুমাত্র নিয়ে নিতে চাও কোর্সে ভর্তি না হয়েও, তারাও এই নাম্বারে যোগাযোগ করে তোমরা বইগুলো নিয়ে নিতে পারবা। এখন চলো আমরা এক নাম্বার থেকে আসলে আলোচনা শুরু করি। কি বলতে চাচ্ছি, প্রথমত হচ্ছে গ্রাফ। পড়ালেখা ঠিক রাখার জন্য অনেক ট্রিক্স এন্ড হ্যাক্স করতে হয়, নিজেকে এন্টারটেইন করতে হয় পড়ালেখা ঠিক রাখার জন্য, কন্টিনিউ রাখার জন্য। সেকেন্ড টাইমার যারা আসো, একটা কি করবে, একটা গ্রাফ নিবা, এরকম একটা গ্রাফ নিলা, এন্ড সেই গ্রাফের এই যে জিরো বিন্দু আছে না, তারিখ দিবা এক দুই তিন চার তারিখ। প্রথম দিন তোমার এক ঘন্টা পড়া হয়েছে, একটা ঘর দাগাইছো, এরপরে তোমার আরেকদিন দুই ঘন্টা পড়া হয়েছে, এভাবে দাগাইতেছো। তোমার এইভাবে একটা গ্রাফ চিত্র তোমার টেবিলের সামনে সবসময় থাকবে এবং তোমার ঘন্টার উপরে হিসাব করে কতদিন কত ঘন্টা পড়তেছো সেটার উপরে হিসাব করে গ্রাফটা পূরণ করা থাকবে। এরপরে তুমি যখন দেখবা তোমার গ্রাফটা উপরের দিকে উঠতেছে, এন্ড তখন তুমি তোমার বুকে হাত দিয়ে বলতে পারবা যে না, আমি আসলেই কাজ করতেছি, আমাদের এবার ভালো কিছু হবে ইনশাল্লাহ, কারণ আমি ভালো দিকে আগাচ্ছি। কিন্তু যখন তোমার গ্রাফ নিচের দিকে নামবে, তখন তোমার সামনে সব সময় ওই টেবিলের সামনের ওই কাগজটা তোমাকে অ্যালার্ট করে দিবে যে এই জিনিসটা কিন্তু ঠিক হচ্ছে না, তোমার আরো আহ এটাতে মনোযোগী হওয়া প্রয়োজন, তুমি কিন্তু আবারও সেই গতবারের মতোই কিন্তু আগাচ্ছ, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা গ্রাফ মেথড এটাকে বলে। এটা তোমার পড়ালেখার গতি অনেক বেশি বৃদ্ধি করবে। দ্বিতীয়তে আসো, দ্বিতীয় হচ্ছে চিরকুট। চিরকুট কি? ছোট ছোট কাগজ পাওয়া যায়, দেখবা বাজার থেকে কিনলে তুমি কিনে নিতে পারবা। ওই চিরকুটে প্রতিদিন কি পড়ছো তুমি সুন্দর করে লিখে রাখবা, খুব বেশি দাম নেয় না। আবার তোমার খাতার কাগজ কেটেও করতে পারো। এতে করে কি হবে জানো, কয়েকদিন পরে তুমি দেখতে পারবা, দুই দিন পরে দেখবা তোমার কাছে পাঁচ ছয়টা কাগজ জমা হয়ে গেছে, তখন তোমার কাছে ভালো লাগবে এই কাগজগুলো তোমার অর্জন, এই কাগজগুলো তোমার অর্জনকে বহন করে। কিন্তু যখন তুমি দেখবা যে এক সপ্তাহ পর তোমার কাছে কাগজ নাই, চিরকুট নাই, তখন তুমি এমন কিছু একটা ফিল করবা। মানুষ আসলে মস্তিষ্কের মধ্যে যেটা হয় সেটা ফিজিক্যালি আনা জরুরি, মানে তোমার হাতে থাকা জরুরি। যদি তুমি তোমার আমলনামা হাতে দেখতে পারতো তাহলে এত কিছু এত কিছু পাপ করতা না। অ্যান্ড তোমার আমলনামা বা এই চিরকুটগুলো যখন তোমার হাতে চলে আসবে তখন তোমার মনে হবে যে না, আমার কিছু একটা ভুল হচ্ছে অ্যান্ড আমার আগানো প্রয়োজন। এটা এটাকে বলা হয় চিরকুট মেথড। আমি নিজের ভাষা আমাকে বলি, চিরকুটের ইংলিশও আছে বাট ওটা শুনতে ভালো লাগে না, তাই চিরকুট মেথড বলি। আশা করি তোমাদের এটা ভালো লাগবে। এগুলো আসলে অনেক উপকার করে। এরপর আসে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে stop watch. Stop watch method কি? সেটা হচ্ছে কোনো কোনো স্টুডেন্ট সারাদিন পড়ালেখা করে আমার কাছে এসে বলে, কিন্তু শেষ পর্যন্ত আসলে কিছুই পড়ালেখা হয় নাই, পড়ালেখা আগায়ও নাই। একজন পড়ছে দুই পৃষ্ঠা, আরেকজন পড়ছে বিশ পৃষ্ঠা। আসলে ঘটনাটা কি হচ্ছে এখানে? এখানে কাজ করে স্টপ ওয়াচ মেথড। এটা কি আমি একটু বুঝাই বলছি। তুমি যখন পড়বা, সকালবেলা পড়তে বসছো, তোমার কাছে যে ফোনে স্টপ ওয়াচ আছে, তুমি সেখানে স্টার্টে ক্লিক করে স্টপ ওয়াচ চলতেছে, তুমি পড়তেছো। হঠাৎ তোমার মনে হলো যে ফোন নেওয়া প্রয়োজন, তুমি স্টপ ওয়াচে স্টপে ক্লিক করবা, তারপর ফোন নিবা, তারপর ফোনের কাজ শেষ করে তারপর যখন পড়তে যাবা তখন আবার স্টপ ওয়াচ নিবা। তোমার বাবা তোমাকে এক গ্লাস পানি দিতে বললো, তুমি কি করবা? স্টপ ওয়াচটা বন্ধ করবা, তারপরে গিয়ে পানি দিয়ে এসে আবার স্টপ ওয়াচ অন করে পড়া শুরু করবা। এতে করে যেটা হবে যে তুমি স্টপ ওয়াচ আসলে দেখতে পারবা যে তুমি আসলে রিয়েলি কতটুকু সময় পড়তেছো। তিন ঘন্টা পরে যদি তার মধ্যে তুমি আধ ঘন্টা ফোন চালাও তাহলে হইলো, বা এক ঘন্টা ফোন চালাও যদি, কিন্তু স্টপ ওয়াচের মাধ্যমে তুমি দেখতে পারবা যে আসলে তুমি কতটুকু পড়তেছো। তুমি যখন চার ঘন্টা বসে থাকবা, তারপরে যখন স্টপ ওয়াচে দেখবা তোমার মাত্র দুই ঘন্টা পড়া হয়েছে, তুমি বুঝতে পারবা যে হ্যাঁ আসলে আমার দুই ঘন্টা পড়া হয়েছে। কথা বোঝা গেছে? এতে করে তোমার পড়ালেখাটা আরো অনেক বেশি বৃদ্ধি পাবে। তোমার মনে থাকবে যে আসলে আমি তো দুই ঘন্টা পড়ছি, সো রাতে আমার পড়ালেখা করাটা জরুরি, আবার পড়তে বসতে হবে। আশা করি তোমাকে বুঝাতে পারছি ব্যাপারটা। স্টপ ওয়াচ মেথড গেল। এই তিনটা মেথডই আজকে শিখালাম। এই তিনটা মেথডের বাইরে আরো অনেক মেথড তোমাদেরকে দেখাবো। আশা করি তোমরা উপকৃত হবা। তোমরা আমাদেরকে ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখবা, এতে তোমাদের উপকৃত, তোমরাই উপকৃত হবা। এবং দেখো বাংলার ক্ষেত্রে এবার আমি তোমাদেরকে কিছু কথাবার্তা বলতে চাই, পড়ালেখা ইনক্লুডেড অনেক কথাবার্তা আছে, তার মধ্যে একটু যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। এবার কিন্তু গদ্য পদ্য তোমাদেরকে পড়তে হবে। হ্যাঁ, গদ্য পদ্য আমরা এর আগের দুই তিন বছর পড়াইনি, কারণ এখান থেকে তেমন একটা কোয়েশ্চেন হয়নি, কিন্তু এবার সেই কোয়েশ্চেনগুলো আসা শুরু করছে, তো তোমাদের গদ্য পদ্য পড়তে হবে। এরপরে মুনের স্যারের বইয়ের যে ব্যাকরণের যে মানে মুনের স্যারের যে বইটা আছে, এই উদাহরণগুলো সবগুলো তোমার মুখস্থ, এটা যেন এনশিওর করতে পারো তুমি। তুমি যে বই থেকে পড়ো না কেন, তুমি সমাস পড়ছো, সমাসের যে উদাহরণগুলো আছে, যেমন ধরো যে নিপাতনের সিদ্ধের যে উদাহরণগুলো, এই উদাহরণগুলো সবগুলো মুনের চৌধুরী স্যারের বইয়ের একদম ঠোঁটস্থ থাকবে, কারণ এইখান থেকে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে কোয়েশ্চেন হয়। তুমি যেই বই পড়ো না কেন, বাট এই বইয়ের উদাহরণগুলো তোমার মুখস্থ রাখা একদম মাস্ট। এরপরে দেখো ইংলিশ প্রিপারেশনটা এবার একটু হার্ড করে নিতে হবে, কারণ গত বছর ইংলিশ সোজা আসছে। আমার যতটুকু মনে হয়, আমি যতটুকু দেখছি যে এক বছর ইংলিশ সোজা করলে আরেক বছর ইংলিশ কঠিন করে। এই বছর এত কিছু সবকিছু কঠিন, তাহলে কেন ইংলিশ প্রিপারেশনটা কঠিন হইলো না? এর মধ্যে কিন্তু নিশ্চয়ই একটা কারণ আছে, রাইট? সো ইংলিশ প্রিপারেশনটা সামনের বারের জন্য অনেক ভালোভাবে নিতে হবে। অ্যান্ড আমি এই জন্যই বলি যে তুমি একজন টিচারের শরণাপন্ন হও। হ্যাঁ, আমি এবছর আলহামদুলিল্লাহ স্টুডেন্টদেরকে যেগুলো পড়াইছি, যে স্টুডেন্টটা আমাকে পছন্দ করতো না, আমার কোচিং পছন্দ করতো না, সে পরীক্ষা দিয়ে এসে আমাকে বলছে যে আজকে ভাইয়ার অবদানটা বুঝতে পারছি। সেই পোস্টটা আমি এখনো রেখে দিছি, ওদের যে পেজ বা সিক্রেট গ্রুপ ছিল গত বছরে, এখনো রেখে দিছি। যখন তিনশোটা সাড়ে তিনশোটা স্টুডেন্টের মধ্যে ও পোস্টটা করে, তাহলে তুমি বোঝো টিচার হিসেবে আমার ভালো লাগাটা কেমন। তো যাই হোক, আমি সে যে কিনা তোমাদেরকে গাইড করতেছি তোমাদের ভালোর জন্য। তো আশা করি তোমাদের এই কথাগুলো পরবর্তীতে অনেক ইফেক্টিভ মনে হবে, সময় আসলে বুঝতে পারবা। তারপরে দেখি জিকে আগে অল্প করে পড়বা। শোনো, জিকের জন্য এমপি থ্রি তারপরে বিরাট বিরাট বই আগে পড়ো না। আমার মতামত অনুযায়ী তুমি এমন একটা বই পড়বা যেখানে অল্প দেওয়া আছে, মানে যেখানে মোস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো দেওয়া আছে, তুমি আগে ওইটা শেষ করবা। তাহলে হবে কি, তোমার একটা মোটিভেশন হবে যে জিকে এত বড় একটা সমুদ্র, সেই সমুদ্রের অল অন্তত সেভেন্টি পার্সেন্ট আমি শেষ করে ফেলছি, তারপরে থার্টি পার্সেন্ট, ওইটার জন্য তেমন কিছু সমস্যা হবে না। তুমি দেখবা যে এই সেভেন্টি পার্সেন্ট পড়ার পরে বিভিন্ন জায়গায় জিকে তুমি পারতেছো, বোঝা গেছে? তখন তোমার মনে হবে যে থার্টি পার্সেন্ট পড়ে ফেলি, তখন তুমি বড় বইয়ের দিকে আগাবা, না হলে তুমি জিকে কখনোই শেষ করতে পারবা না শুধুমাত্র ভয়ের কারণে। এরপরে দেখো জিএস আপডেট, এই জিএস মানে জেনারেল সায়েন্সটা, এই জেনারেল সায়েন্স যেটা ডিপ্লোমা মিডওয়াইফারির ক্ষেত্রে আছে তাদেরকে একটু আপডেট করে পড়তে হবে, কারণ আমরা দেখতে পাচ্ছি যে তাদের জিএস কোয়েশ্চেনটা কিন্তু একটু হলেও হার্ড করতেছে। আর যারা বিএসসি আছে তাদের সায়েন্স পার্টের জন্য আমি যদি বলি, তাদেরকে বলবো যে এখন থেকে তোমরা পড়াশোনা শুরু করবা একটু হার্ডলি। এইচএসসি যে বইগুলো আছে এগুলো দিয়ে কিন্তু এখন বেশি ফোকাস দিচ্ছে নার্সিং নার্সিং তার কারণে কিন্তু আমাদের উচিত যে এখন থেকেই এই যে সায়েন্স পার্ট এটার জন্য বিএসসি দের পড়ালেখা শুরু করা উচিত। তোমাদের এখন প্রচুর পরিমাণে বই ফলো করা উচিত। কথা বোঝা গেছে? একটা ছোট কথা বলি।
আছেন।